এমনকি তারা যখন দেখত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিক থেকে আসছেন অথবা যাচ্ছেন, তখন তার দিকে কড়া নজরে দেখত, কড়া নজরে। জি, একটা লোক যাচ্ছে, আর যদি আপনি দেখেন একবারে, আমরা নিজেদের ভাষা আঞ্চলিক ভাষা বলি, গড় গড় করে দেখাও, হ্যাঁ একদম চোখ গরম করা, কি বলেন আপনারা, কি বলেন? হ্যাঁ, এক নজর, এক নজর তো একবার দেখলেন আর দেখলেন না, মনে হচ্ছে খেয়েই নিবে ওকে, চোখ দিয়ে খেয়ে নিবে ওকে, বোঝা গেছে না? কড়া নজরে দেখা বা চোখ গরম করে দেখা, এই করত। হুম, রাগে চোটে মনে হচ্ছে যে তাকে গ্রাস করে ফেলবে। এই কথাটি কোরআনে কারীমের সূরাতুল কালামে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে উল্লেখ করেছেন, ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, কাফেররা এমন হয়েছে যে লা ইউযলিকুনাকা বিআবসারিহিম, হে নবী তোমাকে মনে হচ্ছে তারা তাদের কুদৃষ্টি দিয়ে, তাদের এই কড়া নজর দিয়ে তোমাকে আছাড় দিয়ে ফেলে দেবে, মেরে ফেলে দেবে। বদ নজর যে লাগে। জি, লাম্মা সামিউ যিকরা, কখন এরকম করা শুরু করলো তোমার সাথে? তুমি তো তাদের মধ্যে ছিলে একজন বিশ্বস্ত ব্যক্তি, একজন হ্যাঁ অতি প্রিয় ব্যক্তি এবং সত্যবাদী তুমি ছিলে, কিন্তু কখন তারা এরকম তোমাকে বড়ই কড়া নজরে দেখা শুরু করলো? লাম্মা সামিউ যিকরা, যখন আল্লাহ প্রদত্ত উপদেশ তারা শুনলো, যিকর কোরআনে কারীমের কথা যখন শুনলো যে মোহাম্মদ কি শোনাইতে লাগলো রে, আর এ কি করতে লাগলো এইসব, ওয়ায়াকুলুন, এবং এই কাফেররা বলতে শুরু করলো ইন্নাহু লামাজনুন, এ মোহাম্মদ হচ্ছে নিশ্চিত একজন পাগল। অথচ ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। জি, এ হচ্ছে বিশ্বজাহানের জন্য কোরআনে কারীম একটি উপদেশ, একটি নসিহত। এবং যখনই তারা দেখত, তারা তাকে নিয়ে উপহাস করত, এই বলে উপহাস করত। কোরআনে কারীমে এই কথাগুলি রয়েছে বিভিন্ন আয়াতে। আর এক আয়াতে রয়েছে আহাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, আপোষে কথা বলছে কাফেররা, কাফের নেতারা, আর একে অপরকে বলতে, আরে এই লোকটা, এই লোকটা তোমাদের দেবদেবীকে গাল দেয়, এই লোকটা আমাদের হ্যাঁ ধর্মের সমালোচনা করে, এই লোকটা আমাদের মাবুদকে গালমন্দ করে, এই লোকটা এইরকম। এইভাবে ঠাট্টা মজাক উপহাস অভাবে প্রতিপন্ন করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চরণ আচরণ করত। আর যখন দুর্বল সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবী ছিলেন যারা প্রভাবশালী ছিলেন, বংশীয় তাদের প্রভাব ছিল। আর আপনারা জানেন যে মক্কায় বা আরবে গোত্রীয় শাসন ছিল, তো গোত্রীয় শাসনে যার বংশ বড় এবং যে ব্যক্তি প্রভাবশালী, ধন সম্পদ প্রভাবশালী, তারপরে জনবলে প্রভাবশালী, বংশ বড়ই শক্তিশালী, তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিত না। ওদেরকে বলতে ছেড়ে দাও, ছেড়ে দাও, উপেক্ষা করো। আপনাদের অনেকের সাথে এরকমটা করে। অনেকে এসে আমাকে বলে যে শেখ, আমি যতদিন থাকি আর আমি সহি শুদ্ধ নামাজ পড়ি, আমাকে কিছু বলে না। আমি কি কিতাব কিনে মসজিদে রেখেছি, ও রাখা থাকে, কিন্তু যখনই ওখান থেকে চলে আসি তখন কিতাবগুলিকে সরিয়ে দেয়। মসজিদ থেকে কিতাবগুলোকে কি করে? সরিয়ে দেয়, কিন্তু তার সাথে সরাসরি বিরোধিতা করে না। তাই বলে আপনার সাথে বিরোধিতা করে না, আপনি যে কয়দিন থাকেন আপনার মতো করে নামাজ পড়েন, সহি নামাজ পড়েন, শুদ্ধ সৌদি আরবে যেমন সহি নামাজ শিখেছেন সেই রকম নামাজ পড়েন, বিদাত মুক্ত নামাজ পড়েন, মোনাজাত সম্মিলিত করেন না আপনি, আর তারপরেও কিছু বলেন, আপনি তাদের মিলাদ কিয়ামে হাজির হন না, তাও কিছু বলে না। আর আরেকজন গেলে তাকে মসজিদ থেকে পিটিয়ে, হ্যাঁ, গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। কেন? পার্থক্যটা বুঝেন? এটা অনেকে বুঝে না। ও মনে করে যে আমার গ্রামের লোকেরা খুব ভালো মানুষ, বিদাতি হইলেও খুব ভালো মানুষ, সেই জন্য আমাকে আমার সাথে এরকম খারাপ আচরণ করে, আমাকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করে না। আমি তখন বলি যে রহস্য হচ্ছে যে আপনি প্রবাসী আর আপনি একটা ভালো পোস্টে চাকরি করেন, যথেষ্ট পয়সাওয়ালা মানুষ, বা ইউরোপে থাকেন, আমেরিকাতে থাকেন, আপনার কাছে তারা কিছু নুন খাওয়ার আশা রাখে, নুন খাওয়ার আশা রাখে আপনার কাছে। তারপরে আপনার প্রভাব প্রতিপত্তি যে রয়েছে ওইটাকে একটু ভয় করে, আপনার পয়সাকে ভয় করে। আপনার যখন পয়সা আছে, পয়সা দিয়ে দেশে প্রশাসনকেও কেনা যায় অনেক ক্ষেত্রে, ওটাও ভয় করে। আবার আপনার বংশ হয়তো শক্তিশালী, সেটাকেও ভয় করে। এই কারণে যতদিন আপনি আছেন, বরং এক ভাই ওদের সিলেট থেকে অনেক পুরাতন কেসা বলছি, বলছে আমি যদি কোনো কথা বলি আমার মুখের সামনে কিছু বলবে না, মুখের সামনে কিছু বলবে না। আর একটু অতিরিক্ত রহস্য শোনেন, বলছে মুখের সামনে কিছু বলে না, কিন্তু যখন আমি চলে যাই তখন ওই যে মোল্লাজি আছে, যে মসজিদের ইমাম নামাজ পড়ায়, মোল্লা বলে আরে ওর কথা বাদ দাও, ছাড়ো, ওর কথা শুনিও না, সামনে কিছু বলবে না, সামনে চুপ। কিন্তু যখন চলে যায় তখন বলে ওর, ওর কথা ওকে বলতে দাও, ওকে ওর মতো চলতে দাও, আর তোমরা ওর কথা শুনিও না, কারণ ওর সাথে সরাসরি সংঘাতে আসতে চাই না। হ্যাঁ, ওর কাছ থেকে যা পাই তাই ভালো, মসজিদের জন্য কিছু পেয়ে যাব, মাদ্রাসার জন্য কিছু পেয়ে যাব, এতিমখানার জন্য কিছু পেয়ে যাব, হ্যাঁ গ্রামের জন্য কিছু পেয়ে যাব, সুতরাং থাক, ওকে ওর মতো করতে দাও, কিন্তু ওর ধর্মকর্ম নিও না, ওর তরিকাটা তোমরা নিও না। কিন্তু একটা গরিব যদি এখান থেকে যায় সহি নামাজ নিয়ে, সহি আকিদা নিয়ে, তাহলে ওর খবর আছে। ও জানছে যে একে মারলেও কিছু হবে না, একে মসজিদে ধাক্কা দিয়ে বের করে দিলেও কিছু হবে না, তখন ওই আচরণটা করে। এই আচরণগুলি কাদের? এই আচরণগুলি হচ্ছে আরব মুশরিকদের, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ইসলামের দাওয়াতের বিরোধিতা করেছিল, শত্রুতা করেছিল। তাই বলছেন শেখ সফির মোবারক হই রহমতুল্লাহ আলাইহি, ওয়াইজা রাও দুআফা সাহাবা, দুর্বল অসহায় সাহাবীদেরকে যখন দেখতো, তাহলে শক্তিশালী যারা সাহাবী, আবু বকর গায়ে হাত দেওয়া যাবে না, উমারের গায়ে হাত দেওয়া যাবে না, জি, হামজার গায়ে হাত দেওয়া যাবে না, ঠিক আছে, আব্বাসের গায়ে হাত দেওয়া যাবে না, এই প্রভাবশালী যারা, হ্যাঁ। কিন্তু ইবনে মাসুদ কমজোর, আম্মার, ইয়াসের তার পিতা, সোমাইয়া কমজোর, বেলাল হাবশি কমজোর, সোহাইব কমজোর। এই কমজোরগুলি যে আছে, কমজোরগুলোর উপর জুলুম অত্যাচার চালা চালাইত। আর এটা দিয়ে বাকি যারা একটু প্রভাবশালী সাহাবী, যারা একটু বংশীয় প্রভাব বা ধন সম্পদের প্রভাব রাখে, ওদের গায়ে হাত দিত না, কিন্তু ওদেরকে একটা মেসেজ দিত যে দেখছো তোমাদের সামনে এইরকম করে শাস্তি দিচ্ছি, হ্যাঁ তোমরাও যদি চুপ তো তোমাদের এইরকম হতে পারে। এটা ছিল উদ্দেশ্য। যখন সাহাবায়ে কেরাম কমজোরকে পেত তখন তাদেরকে নিয়ে আরো বেশি উপহাস করত। গরিব, দাস, গোলাম, ওদেরকে বলতো দেখো দেখো দেখো, এরে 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 সারা সারা দুনিয়ার রাজা চলে এসছে, সারা বিশ্বের বাদশা চলে এসছে, যা মুলুকুল আর। একটা গরিব মানুষকে যদি কেউ বলে এ হ্যাঁ দেশের রাষ্ট্রপতি চলে এসছে, কত বড় ঠাট্টা উপহাস, এ উপহাস করত। আর শারীরিকভাবে নির্যাতন করতো, কিন্তু না, প্রথম দিকে নির্যাতন শুরু হয়নি। কিন্তু এখন আমরা প্রথম পদক্ষেপ যে কাফেরদের ছিল ইসলাম বিরোধিতা এবং ইসলামী দাওয়াতকে নিভিয়ে দেওয়ার বা ইসলামের জ্যোতিকে নিভিয়ে দেওয়ার, সেটা নিয়ে আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বদ আচরণ যে কাফেরদের ছিল সে সম্পর্কে কোরআন কারীমে ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, সূরাতুল মুত্তাফিফিনে রয়েছে আমার ভারত। ইন্নাল্লাযীনা আজরামু, নিশ্চয় যারা অপরাধী, মুজরিম, যারা অপরাধী, কানু মিনাল্লাযীনা আমানু, তারা ঈমানদার মুমিন মুসলিম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ইয়াদহাকুন, হাসাহাসি করত, ওদেরকে নিয়ে হাসি মজাক করত, ইয়াদহাকুন। ওয়াইজা মাররু বিহিম, আর যখন ওই দুর্বল সাহাবীরা তাদের পাশ দিয়ে অতিক্রম করত, ইয়াতাগামাজুন, তখন চোখ টিপি দিয়ে তাদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করত, উপহাস করত। চোখ, চোখের ইশারাতেও উপহাস করা হয়, চোখের ইশারাতেও মানুষকে কি করা হয়, হেউ করা হয়, হাতের ইশারাতেও করা হয়, মাথা ঝুঁকিয়েও করা হয়, আর কথার দ্বারা হয়, হয় না? জি হ্যাঁ।